إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبد الله ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واتقوا يوما ترجعون فيه إلى الله ثم توفى كل نفس ما كسبت وهم لا يظلمون.
وقال تعالى في شان حبيبه إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم
صل على سيدنا مولانا محمد
وعلى آل سيدنا رسولنا محمد. اللهم
صل على سيدنا مولانا محمد
وعلى آل
سيدنا
حبيبنا محمد। যে পাখি পালিয়ে গেল সুদূরে, যে নদী হারিয়ে গেল তেপান্তরে, সেই পাখি সেই নদী যদি এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, কত সুন্দর। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ
সাইয়্যিদিনা
আলহামদুলিল্লাহ। প্রশংসা ও তারিফ আমাদের সেই মহামনিবের দরবারে, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে সুস্থ রেখে একটি সপ্তাহ পর সলাতুল জুমাহ আদায়ের উদ্দেশ্যে আবারও মসজিদে আগে আগে আসার সুযোগ দানে ধন্য করলেন, সেই রবের শানে কৃতজ্ঞতা চিত্তে খুশি হয়ে সকলেই করছি আলহামদুলিল্লাহ। বুলন্দ আওয়াজে ইমানের শক্তি নিয়ে আরও একবার করছি আলহামদুলিল্লাহ। এবং আমাদের প্রিয় নবীর প্রতি সকলেই দরুদ পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় সুধী, আল্লাহ তাআলা সমগ্র বিশ্ব সৃষ্টি জগতের যেই মহান রব, যেই মহামনিব, যেই মহান সত্তা, তার শ্রেষ্ঠ সৃষ্টি মানুষকে এই পৃথিবীতে পাঠিয়েছেন এবং মানুষকে কি উদ্দেশ্যে পৃথিবীতে প্রেরণ করা হয়েছে সেটা নিয়ে আমরা বিগত জুমাতে কিছু আলোচনা শুনেছিলাম। তো আল্লাহ তাআলা এই পৃথিবীতে মানুষকে শ্রেষ্ঠ বলে আখ্যায়িত করছে। আল্লাহ তাআলা মানুষকে সবচেয়ে বেশি ভালোবাসছে আর মানুষকে সবচেয়ে ভালো কাজটা দিছে, সবচাইতে দামি কাজটা দিয়ে পৃথিবীতে পাঠাইছে, আর তাদেরকে প্রতিদান হিসেবে, পুরস্কার হিসেবেও সবচেয়ে বড়টাই দিবেন। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো আমরা এমন কিছু কর্ম যাতে করে করে না ফেলি যেতে করে আমাদের গন্তব্যে আমরা পৌঁছতে না পারি, এরকম কিছু কি করা যাবে? প্রিয় সুধী, সেই আল্লাহ তাআলা এই পৃথিবীতে মানুষকে সৃষ্টি করছেন আর মানুষ যাতে করে পথভ্রষ্ট না হয়, বিপথগামী না হয়, এজন্য আল্লাহ তাআলা মানুষকে হেদায়েত দেওয়ার জন্য যুগে যুগে অসংখ্য নবী রাসূল প্রেরণ করছে। আল্লাহ তাআলা আমাদের নবীর পূর্বে যতগুলো নবীকে পৃথিবীতে প্রেরণ করেছিলেন, প্রত্যেকেরই যে শরীয়ত দেয়া হয়েছিল, এটা উনি যতদিন জীবিত ছিল শরীয়তটা ততদিন পর্যন্ত। ঈসা আলাইহিস সালামকে যে শরীয়ত দেয়া হয়েছিল, উনি পৃথিবীতে আসছে, তার মৃত্যুর শত বছরও পার হয় নাই, ওই কিতাবটা ওরা বিকৃত করা শুরু করতেছে ওনার কওমেরা। কিন্তু একটা মাত্র কিতাব যেটা কোনো দিন বিকৃত হবে না, সেই কিতাবটার নাম কি? আল কোরআন। এটা হচ্ছে আমাদের নবীর সবচাইতে শ্রেষ্ঠ মর্যাদা। এবং এই কিতাবটা জীবন বিধান পেয়ে, এই কিতাবটাকে আমাদের জীবন বিধান হিসেবে আমরা পেয়েছি, এতে কি আমরা আসলে খুশি?
খুশি।
এর মধ্যে যে কি আছে যদি মানে ওইটা পালন না করি তাহলে আমরা বুঝতে পারবো না। আমরা তো শুধু বলি যে কোরআনের মধ্যে এটা আছে, ওইটা আছে, এটা নাই, ওইটা নাই, কিন্তু এই স্বাদটা পেতে হলে কোরআনের সেই সমাজটা তো লাগবে। কিন্তু সেই সমাজ কায়েমের কাজ কি আমরা আসলে করি সবাই? আমরা কি মনে করি যে শুধু নামাজ রোজা পড়লেই হয়ে গেল? আসলে কি তাই? দেখেন, বিশ্বনবী যখন নবুয়ত লাভ করছে, মক্কাতে তেরো বছর অবস্থান করছে। এই যে তেরো বছর সেখানে অবস্থান করছে, কয়টা মসজিদ নির্মাণ করছিল?
মসজিদ কি ছিল আসলে ওই তেরো বছরে? শুধু কাবায় গিয়ে একটা সিজদা দিছে, তাই কাফেররা অত্যাচার শুরু করে দিছে। তার মানে আপনি সিজদা করবেন কখন? ওইরকম পরিবেশ যখন হবে, তাই না? তাহলে আগে দিন প্রতিষ্ঠার আন্দোলনে বেশি জোর দেওয়া লাগবে। যেখানে দিন নাই সেখানে আপনি চাইলেও ইসলামের বিধানগুলো পালন করতে পারবেন না। তো আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের নবীর মাধ্যমে, কোরআনের মাধ্যমে একটা মেসেজ আমাদের জানায় দিচ্ছে। সেটা কি? আল্লাহ তাআলা বলেন, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ। দুনিয়ার সব মানুষকে আল্লাহ তাআলা এখানে ডাক দিয়েছেন। কি বলতেছেন? হে দুনিয়ার মানুষ, ওয়াত্তাকু ইয়াওমান, ওই দিনকেই ভয় করো, তুরজাউনা ফীহি ইলাল্লাহ, যেই দিন সবাইকে একত্রিত করা হবে। এরপরে আল্লাহ তাআলা বলতেছেন, শুধু একত্রিত করাই হবে বিষয়টা এমন নয়, সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিম মা কাসাবাত, অতঃপর যাদেরকে একত্রিত করা হবে প্রত্যেককেই বুঝিয়ে দেয়া হবে মা কাসাবাত, যা সে অর্জন করেছে। ওয়াহুম লা ইউজলামুন, আর আল্লাহ তাআলা কারো উপর কখনো জুলুম করেন না। তো এখানে আল্লাহ তাআলা যে মেসেজটা আমাদেরকে দিচ্ছেন এটা অনেকটা এরকম যে আমি আমাদের বাবা মা এবং সন্তানের উদাহরণ দিতে সবসময় স্বাচ্ছন্দ্য বোধ করি, যে ছোটবেলায় বাবা মা যেভাবে সন্তানকে শাসন করে, আসলে ছোটবেলায় যখন পড়তে বসতে বলে আসলে কি তখন পড়াশোনা ভালো লাগে? কি ভালো লাগে? এ কি একটা বোঝা চাপায় দিচ্ছে, হ্যাঁ, মনে হয় যে একটু খেলাধুলা করব, ঘুরে বেড়াবো, এটাই ভালো লাগে। এমনকি খাওয়া দাওয়াও ভালো লাগে না। তো তখন বাবা মা কি বলে, শোনো এত করে বলতেছি বুঝতে পারতেছো না তো, সময় আসুক একদিন এই বাবার কথা মনে পড়বে তখন বুঝবা, মায়ের কথা মনে পড়বে তখন বুঝবা। আবার দেখেন যারা সিনিয়র আপনাদের বয়সে চলে আসছে, এরকম অনেক মুরব্বীদের কাছ থেকে শুনছি বাবা মা বলছিল ছোটবেলায় না শুনে কি আফসোসটাই না করছি। এরকম বলেন না আপনারা অনেক সময়? কথা বলে না।
বলে বলে।
তো এই যে আফসোসটা, এখন যদি আপনি তখন এটা বলেন, যদি শুনতাম তাহলে আজকে আমার এই পজিশনে আসা লাগতো না, তার মানে পড়াশোনাটা ঠিক মতো করলে আজকে আমার হয়তো এটা করা লাগতো না। এরকম আমরা সিনিয়ররা আফসোস করি না? আমরাও এখন আফসোস করি যে যদি আজকে ভালো করে পড়াশোনাটা করতাম তাহলে হয়তো আমরা আরো একটু উচ্চ পর্যায়ে থাকতে পারতাম। কিন্তু আমাদের তরুণ প্রজন্মকে আমরা উৎসাহিত করতে চাই যে আমরা যেই ভুলটা করছি তোমরা যেন এই ভুলটা আর না করো। তো আল্লাহ তাআলা রব্বুল আলামিন এখানে আমাদের সবাইকে সচেতন করতেছে, দুনিয়ার মানুষ, এই যে তোমরা দেখতেছো তোমাদের আশেপাশের সবাই আফসোস করতেছে, এই আফসোস শেষ আফসোস নয়, বরং আফসোস প্রকৃত যে আফসোস সেটা তো হবে কিয়ামতের দিন। ওই দিন আফসোসের পরে আর সংশোধনের সুযোগ আছে কি?
সুযোগ নেই। না।
এই জন্য আল্লাহ তাআলা আমাদের আগেই জানায় দিচ্ছে, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ, দুনিয়ার মানুষ তোমরা ওই দিনকে ভয় করো। সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিম মা কাসাবাত ওয়া হুম লা ইউজলামুন, যেই দিন প্রত্যেক আত্মাকে তার পূর্ণ প্রাপ্তি বুঝিয়ে দেয়া হবে, আর কারো উপর জুলুম করা হবে না। প্রিয় সুধী, এখানে আল্লাহ তাআলা মূলত কোন দিনকে ভয় করার কথা বলেছেন? সবাই বলে না, আমার কথা কি বোঝা যায়?
নয়।
তাহলে বলেন, আল্লাহ তাআলা এখানে যেই দিনকে ভয় করার কথা বলছে ওই দিন কোন দিন?
কিয়ামতের দিন।
কিয়ামতের দিন। এখন যারা নাস্তিক, আল্লাহ বিশ্বাস করে না, তারা তো কিয়ামতে বিশ্বাস করে না, কিন্তু আমরা তো বিশ্বাস করি নাকি? আল্লাহ তাআলা আছে না নাই?
আছে।
আমাদের যিনি সৃষ্টি করেছেন তিনি কে?
আল্লাহ।
আমাদের হায়াত যখন শেষ হয়ে যাবে, আমরা আবার যখন যার কাছে প্রত্যাবর্তন করব তিনি কে? এই বিশ্বাসটা কি আমাদের আছে? এজন্যই তো মসজিদে আসছি নাকি? আল্লাহকে যদি বিশ্বাস না করতাম তাহলে কি মসজিদে আসতাম? প্রিয় সুধী, তাহলে সেই আল্লাহ তাআলা আমাদের সতর্ক করতেছেন যে ওই দিন সবাইকে বুঝিয়ে দেয়া হবে। আচ্ছা, এখন আমার প্রশ্ন হচ্ছে, আমাদের দুনিয়াতে কি বিচার ব্যবস্থা নাই? আদালত, ট্রাইব্যুনাল, জজ কোর্ট, হাইকোর্ট, এগুলো মনে হয় পৃথিবীতে নাই? আন্তর্জাতিক আদালত নাই? সেখানে বিচার কি হচ্ছে না? হচ্ছে তো। তাহলে আল্লাহ তাআলা আবার আলাদাভাবে কেন বলতেছেন যে ওই দিনকে ভয় করো যেই দিন প্রত্যেককে তার পূর্ণ প্রাপ্তি বুঝিয়ে দেয়া হবে?
আমি প্রায়ই একটা কথা কিন্তু বলি, এই কোরআনটা হচ্ছে আল্লাহ তাআলা সার হিসেবে নাজিল করছে, মূল বস্তু। এটাকে উদ্ঘাটন করার জন্য ব্যাখ্যা করে বিশ্লেষণ করে তথ্য টেনে বের করা লাগবে। শুধু কানে শোনার জন্য কিন্তু এই কিতাবটা আসে নাই, হৃদয়ঙ্গম করতে হবে, বিবেক দিয়ে উপলব্ধি করতে হবে। তাহলে বিচার তো দুনিয়াতে হচ্ছে, তাহলে আল্লাহ তাআলা আবার কেন বলতেছেন যে কিয়ামতের দিন সবাইকে পূর্ণ প্রাপ্তি বুঝিয়ে দেয়া হবে? তাহলে এর কারণ তো আছে নাকি? এখন আমি আপনাদের কাছে প্রশ্ন করি, এই পৃথিবীতে একজন মানুষ একজন মানুষকে অন্যায়ভাবে যদি হত্যা করে, তাহলে দুনিয়ার মধ্যে তাকে সর্বোচ্চ শাস্তি দেওয়া হবে কি মৃত্যুদণ্ড? যে একজন ব্যক্তি অপরজনকে অন্যায়ভাবে হত্যা করছে, এই যে কিছুদিন আগে সৌদি আরবে একটা ঘটনা ঘটেছিল, চাচাতো ভাইকে আর একজন খুন করে ফেলছে ভাই, মানে একজন ভাই তার চাচাতো ভাইকে খুন করে ফেলছে। তারপরে ওই পরিবারের পক্ষ থেকে ওখানে এই আইনটা এখনো আছে, অন্যায়ভাবে কেউ যদি কাউকে হত্যা করে তাকেও হত্যা করা হবে। তো তখন যেই পরিবারে হত্যা হয়েছে তারা সবাই তো বিচারের জন্য গেছে। এখন যে সন্তানটা হত্যা করছে তার বাবা মা বলতেছে আমরা মুক্তিপণ দিতে রাজি আছি, কি চাও বলো তাও মাফ করে দাও। কিন্তু আসলে কি মাফ করছে? করে নাই। ওনারা বলেছিল মাফ করবো একটা শর্তে, আমার সন্তানকে ফিরায় দাও। এটা কি সম্ভব? তারা মাফও করেনি। তাহলে এটা ঠিক আছে, কিন্তু অন্যায়ভাবে একজনকে যদি কেউ হত্যা করে, তাকেও অন্যায়ভাবে হত্যা করার পরিবর্তে তাকেও হত্যা করা হলো, শেষ ফয়সালা। কিন্তু একজন মানুষ যদি অন্যায়ভাবে একশো জন মানুষকে হত্যা করে, ওই শাস্তিটা কি দুনিয়াতে দেয়া সম্ভব? কথা বলে না। আসলে আমার এটা অপারগতা, মানে আমি চেষ্টা করি আপনাদের বোঝানোর জন্য, কিন্তু আমি পারি না। তাহলে একজন মানুষ যদি অন্যায়ভাবে এক হাজার জন মানুষকে হত্যা করে, তার শাস্তি কি দুনিয়াতে দেয়া সম্ভব? অনুরূপভাবে যদি দশ হাজার মানুষকে হত্যা করে, ওই শাস্তি কি একজনকে দেয়া সম্ভব? তার মানে কি, এমন একটা সিস্টেম লাগবে, একজন মানুষকে প্রাণ নাশ করতে যতটুকু কষ্ট হয়, দশ হাজার বারো যদি তাকে হত্যা করা হয় তবুও সে মরবে না, এরকম একটা সিস্টেম লাগবে, তাই না? কিন্তু দুনিয়ায় কি সেটা আছে? আল্লাহ তাআলা এই জন্য বলতেছেন ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফিহি ইলাল্লাহ। কিন্তু আমি ওই দিন কি করব, যদি এক লক্ষ মানুষকেও মারে, ওকে এক লক্ষ বারই মারবো, কিন্তু ও মরবে না। আল্লাহ তাআলা এটাই বলতেছেন ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফিহি ইলাল্লাহ সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিন মা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন, কোনো জুলুম করা হবে না। এখন আপনি হয়তো ভাবতেছেন, আচ্ছা একজন মানুষ একজন মানুষকে হত্যা করতেছে, তাহলে আল্লাহ তো তাকে আবার শাস্তি দিচ্ছে অপরাধের জন্য, তাহলে এটা আবার জুলুম হলো না কিভাবে, তাই না? দুনিয়াতে যে অন্যায়ভাবে একজন মানুষকে অথবা এক হাজার জন মানুষকে হত্যা করছে, ওখানে তাকে এক হাজার জন মারলে দুই হাজার বারও হত্যা করা হতে পারে, তবুও সে মরবে না, তাহলে তার উপর জুলুম হয়ে যাচ্ছে না? মানে বাহ্যিকভাবে কিন্তু এটা মনে হচ্ছে। এজন্য আল্লাহ তাআলা স্পষ্ট করে দিছে, আপনি যদি এখানে কৃষক শ্রমিক যারা আছে, অন্যের বাড়িতে যারা কাজ করে, সারাদিন পরিশ্রম করার পর এক হাজার টাকা পায়, তার মানে সারাদিন এটা সে অর্জন করছে, তাই না? এখন কেউ যদি বাড়িতে বসে বসে ঘুমায় কাজ বাদ দিয়ে, হাওয়ার উপর কি এক হাজার টাকা আসবে? কথা বলে না, আসবে কি?
আসবে না।
আচ্ছা, এরপরে একটা ছেলে, তার চেহারা খুব শক্তিশালী আছে, স্বাস্থ্যবান, সে গাছের মাথায় উঠছে এমনি খুশি হওয়ার জন্য, মানে আনন্দ প্রকাশ করার জন্য। তো তখন মনে মনে ভাবলো, কত সিনেমা দেখছি স্পাইডারম্যান না উড়ে যায়, তা আমি একটু গাছ থেকে লাফ দিয়ে দেখি কি হয়। তো এখন গাছ থেকে যদি ইচ্ছাকৃতভাবে আনন্দ করার জন্য লাফ দেয়, তাহলে ওর হাড্ডি গুড্ডি কি ভালো থাকবে? তার মানে ওই লাফ দেওয়ার দ্বারা ও এটাই অর্জন করছে, এটাই ওর প্রাপ্য। আল্লাহ তাআলা এখানে বলতেছেন, মা কাসাবাত, তুমি জুলুম করছো, সুতরাং অর্জন এটা করছো, তোমার প্রাপ্তি তো কেউ নিবে না ভাই, সুতরাং দুনিয়ায় যা করছো আজকে তুমি সেটা নাও। প্রিয় সুধী, তাহলে এই যে আমি বললাম যে একজন মানুষকে যদি এক হাজার মানুষ তার জন্য হত্যার শিকার হয়, এই শাস্তিটা দুনিয়াতে দেওয়া সম্ভব না। কিন্তু দুনিয়ায় এরকম অপরাধী কি আছে? আমাদের বাংলাদেশে তো মনে হয় নাই। আছে কি? আপনারা জানেন সেই দুই হাজার নয় সালে ওই যে পিলখানায় যে হত্যাকাণ্ড হয়েছিল, এখনো পাঁচশো সত্তর জনের মধ্যে থেকে আড়াইশো জনকে ষোলো বছর পর বের করা হয়েছে। তো আদালত যাদেরকে এখন মুক্তি দিয়ে দিল, ওরা অপরাধ করে নাই এটা প্রমাণিত হওয়ার পরেই তো ছাড়ছে নাকি? তাহলে এই মাঝখান থেকে যে ষোলোটা বছর তাদের কারাগারের মধ্যে গেল, এর দায় কে নেবে? তার মানে এটার পরিপূর্ণ হিসেব দেওয়ার জন্য ওই দিন লাগবে। আপনি শুনলে আশ্চর্য হবেন, ওই যে একজন বের হওয়ার পর বলতেছে যে আমাকে যখন জেলের মধ্যে ঢুকানো হয়েছিল যেই অপরাধে, আমি বলেছিলাম যে আমার অপরাধ নাই, আমার স্ত্রীর পেটের মধ্যে তিন মাসের একটা সন্তান ছিল, আমার সাথে একদিনও তার দেখা হয় নাই, আজকে দেখা হচ্ছে।
এখানে এটা আসলে বাবা মায়েরা বুঝবেন ভালো, কারণ প্রত্যেকটা জিনিস তো আর কথা দিয়ে বোঝানো যায় না, অনুভব করে নিতে হয়। আপনারা সারাদিন পরিশ্রম করেন, ভালো মন্দ খান, কিন্তু আপনার সন্তান যদি একটু অসুস্থ হয় আপনার কি ভালো লাগে? রাতের কি ঘুমটা ভালো হয়? কিন্তু ওই বাবা কত কষ্ট করছে, আর ওনার স্ত্রীর হকটা যে নষ্ট করা হলো, এর দায় কে নেবে? প্রিয় সুধী, এই জন্য আল্লাহ তাআলা বলতেছেন, দুনিয়ার মানুষ ক্ষমতা দিয়েছি বলেই যা ইচ্ছা তাই করো না। ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ, ওই দিনকে ভয় করো যেদিন আল্লাহ তাআলা রব্বুল আলামিন সবাইকে তার পূর্ণ প্রাপ্তি বুঝায়া দিবে। আজকে যে সকল আলেমদেরকে মুক্তি দেওয়া হচ্ছে, বলা হচ্ছে তাদের অপরাধ নাই, আপনি শুনলে আশ্চর্য হবেন কি অত্যাচারটাই না করা হয়েছে আলেমদেরকে। তাদের প্লাস দিয়ে টেনে টেনে এই হাতের আঙ্গুলের নখগুলো জীবন্ত মানুষের কাছ থেকে খুলে ফেলা হয়েছে। আবার কি করা হয়েছে, ওই আয়নাঘরের মধ্যে আলেমদেরকে ঢুকায়া তাদের লজ্জাস্থানে কারেন্টের শক দেওয়া হয়েছে।
আস্তাগফিরুল্লাহ, আউযু বিল্লাহ।
এটা কি কোনো মানুষের কাজ হতে পারে? কিন্তু তারাও কিন্তু দাবি করতো যে আমরা মুসলমান। এই বাংলাদেশে যত জুলুম হয়েছে তার নেপথ্যে সবচাইতে বেশি দায়ী হচ্ছে ভারত। কিন্তু এই কথাটা কেন আমরা জোর গলায় বলতে পারি না? কারণ ক্ষমতার লোভ মানুষকে অন্ধ করে দেয়। যেই ক্ষমতায় যায় আমরা দেখি মনে হয় যে মামার বাড়ির সম্পত্তি পেয়ে গেছে। আল্লাহ তাআলা বলতেছেন ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ, প্রতিনিধি হিসেবে পাঠাইছি, আর ক্ষমতার অপব্যবহার করো বান্দা, শুনে রাখো ওই দিন লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআ, কেউ কারো কাজে আসবে না, ওই দিন একমাত্র আমার কর্তৃত্ব কাজে আসবে, সুতরাং সাবধান হয়ে যাও। লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআ। আপনারা জানেন স্বৈরশাসক ছিল হালাকু খান, বাগদাদে কি পরিমাণে মুসলমানদেরকে হত্যা করছে, আমি ওই বিষয়ে বলতেছি না, তবে যারা ইতিহাস পড়ছেন একটু হলেও তাদের সম্পর্কে ধারণা আছে। আইয়ুব খান, চেঙ্গিস খান কিভাবে অত্যাচার করেছিল, কিন্তু বন্দীদেরকে যেইভাবে তারা অত্যাচার করেছে, হালাকু খান, আইয়ুব খান, চেঙ্গিস খান বন্দীদেরকে এত পরিমাণে অত্যাচার করে নাই যেই অত্যাচারটা আয়না ঘরে বন্দীদেরকে করা হয়েছিল। কথা বলেন ঠিক কিনা?
প্রিয় সুধী, আল্লাহ তাআলা বলতেছেন ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ, ওই দিনকে ভয় করো যেই দিন পূর্ণ প্রাপ্তি কিন্তু বান্দা আমি বুঝাইয়া দেব। ধরি না ধরি না, কিন্তু যেদিন ধরবো ওই দিন ছাড়বো না। আর আল্লাহর ধরা খুব বড় ধরা। প্রিয় সুধী, আমাদের সবচাইতে বেশি চিন্তার কারণ, বেশি ভয়ের কারণ আমাদের শত্রু আমাদের ঘরের মধ্যে। আপনারা দেখেন না, নির্বাচনের সময় যখনই আসে, সারা বছর টুপি নাই, তখন ঠিকই টুপি মাথায় দেয়, ঠিকই পাঞ্জাবি পরে, এক ওয়াক্ত নামাজ দুই তিনবার পড়ে। তার মানে যদিও মানুষকে ক্ষতি করবে, ভোট চাওয়ার সময় তো ঠিকই ধর্ম ব্যবসা করে, তাই না? কিন্তু পরে কি ওইটা মনে থাকে? আল্লাহ তাআলা এদের পরিচয়টাও কিন্তু স্পষ্ট করে দিছে। ক্ষমতা এখনো যাই নাই। এই যে বিএনপির এক নেতা ছিল লুৎফুজ্জামান বাবর, উনি যে দলেরই হোক, আমি মনে করি উনি একজন দেশপ্রেমিক। সতেরো বছর এই যে জুলুমটা করলো, বের হয়ে উনি কি বলছে, আমার শরীরে কোনো শক্তি নাই, কিন্তু আমি যে তোমাদের সাথে কথা বলতেছি এটা হচ্ছে আমার ইমানের শক্তি। আল্লাহু আকবার। উনি কি বড় কোনো আলেম? এই যে কথাটা বলছে এর জন্যই তো মানুষের ভালোবাসা সে অর্জন করে ফেলছে। কিন্তু সেই দলেরই আবার আর একজন ব্যক্তি কি বলতেছে, আপনারা জানেন বিগত দেড় দশকে যারা জুলুম করেছিল তারা কোরআনের মাহফিল করতে দেয় নাই, তাদের কাছে অনুমতি নেওয়ার জন্য গেছে কিন্তু অনুমতি দেয় নাই। আমরা যদি ক্ষমতায় যাই আমরা অনুমতি দেব না। তার মানে আপনি ক্ষমতায় গেলে কি করবেন ওটা তো আগেই বলে দিলেন। প্রিয় সুধী, আল্লাহ তাআলা তাদের পরিচয়টা দিয়ে বলছে ওয়ামিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহ, মানুষের মধ্যে একটা গ্রুপ আছে যারা বলে যে আমরা ঈমান আনছি, ওয়াবিল ইয়াউমিল আখির, আমরাও তো আখিরাতে বিশ্বাস করি। কিন্তু আল্লাহ তাআলা কি বলতেছেন, ওয়ামা হুম বিমুমিনিন, আসলে তারা মুমিন নয়। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে এই মুনাফিক চরিত্রের নেতাদের থেকে যেন দূরে রাখেন, সকলে পড়ি আমিন। প্রিয় সুধী, তাহলে আমি যেই কথাগুলো বলতেছি এটা কি আমার বাপদাদার কথা বলতেছি? তাহলে আমি বলতেছি কোরআন থেকে, আর কোরআনের কথাগুলো যিনি বলেছেন তিনি কে? তাহলে আমার কথার বিরুদ্ধে যদি আপনি অবস্থান করেন তাহলে কি আপনি মূলত আমার বিরোধিতা করলেন?
আপনি বিরোধিতা করলেন কার? আল্লাহ। আল্লাহ তাআলা এটাও বলতেছেন। এখন আমরা অনেকে বলি যে অমুক হুজুর এটা বলতেছে সেটা বলতেছে। হুজুর কি ব্যক্তিগত কথা বলে? যদি কোরআনের কথা বলে তাহলে তো আপনার গায়ে লাগার কথা না। আর যদি আপনার গায়েই লাগে তার মানে কি আপনি বিরোধিতা করতেছেন স্বয়ং আল্লাহ। আর আল্লাহ তাআলা কি বলতেছেন? ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিন মা কাসাবাত ওয়া হুম লা ইউজলামুন। বেশি লাফালাফি করো না। আল্লাহ তাআলা রব্বুল আলামিন নমরুদের সৈন্যবাহিনীকে যেভাবে হত্যা করছিল, যেই শক্তির প্রয়োজন হয়েছিল, আল্লাহ তাআলার সেই শক্তি কি এখনো আছে?
আছে।
আমরা যেমন যৌবনে একটা শক্তি থাকে, আর যখন বয়স শেষ হয়ে যায় তখন কি সেই শক্তি থাকে? তাহলে আল্লাহ তাআলা তো সেই হাজার হাজার বছর আগে কাফের মুশরিকদেরকে এভাবে হত্যা করছে, সেই আল্লাহর শক্তি কি এখনো আছে?
আছে।
মনে হয় একটু কমে গেছে নাকি? আল্লাহর শক্তি কি কখনো কমে? যেমন আছে তেমনই থাকবে। আল্লাহ তাআলা রব্বুল আলামিন এইটাই বলে দিচ্ছে, এমন কাজ করো না যাতে করে পরে আফসোস করা লাগে বান্দা। ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফিহি ইলাল্লাহ, ওই দিনকে ভয় করো, আরে অবশ্যই তো তোমাদেরকে আল্লাহর কাছে ফিরে যেতে হবে। সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিন মা কাসাবাত ওয়া হুম লা ইউজলামুন, আর সবাইকে আল্লাহ তাআলা পূর্ণ প্রাপ্তি ওই দিন বুঝাইয়া দিবে। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে আখেরাতকে, আখেরাতের চিন্তা মাথায় রেখে আমরা আমাদের আগামীর পথ যেন চলতে পারি, দিন ইসলামের পথে আমাদের সবাইকে আল্লাহ যেন কবুল করে নেন, সকলে পড়ি আমিন।